সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর, আবারও রাজ্যে বড় সড় বোমা ফাটতে চলেছে। দর্শক, আসন্ন এই লোকসভা নির্বাচনের আবহে দিন যত এগিয়ে যাচ্ছে ততই কিন্তু বড় বড় দুর্নীতির পর্দা ফাঁস হচ্ছে। দর্শক, আপনারা সকলেই জানেন যে 2016 সালের স্কুল সার্ভিস কমিশনের নিয়োগের গোটা প্যানেলই বাতিল করে দিয়েছিলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ। আর এবার 2014 সালের প্রাথমিক টেট মামলায় সেই একই সমস্যা সামনে এসেছে বিচারপতি রাজাশেখর মান্তার এজলাসে, জানিয়ে রাজ্য রাজনীতিতে একেবারে হুলস্থুল কাণ্ড। যে কারণে 2016 সালের পুরো প্যানেলটাই বাতিল হয়ে গিয়েছিল, এবার একই সমস্যা দেখা দিয়েছে 2014 সালের টেটে, জানিয়ে রাজ্য রাজনীতি তোলপাড়। তাহলে আবারও 70,000 চাকরি প্রার্থীর চাকরি নিয়ে রাজ্য রাজনীতিতে তৈরি হলো জোর জল্পনা। এই নিয়ে কঠিন পদক্ষেপ নিতে চলেছেন কলকাতা হাইকোর্টের বিচারপতিরা। কী পদক্ষেপ নিবে সেটাই আপনাদেরকে জানাবো দর্শক। আর আপনারা সকলেই জানেন যে কলকাতা হাইকোর্টের রায়ে চাকরি বাতিল হওয়ার পরই একেবারে খেপে গিয়েছিলেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তিনি কলকাতা হাইকোর্টকে চাকরি খেকো কোর্ট এবং চাকরি খেয়ে নিয়েছে বিজেপির নেতামন্ত্রীরা, এইভাবে তিনি আক্রমণ করেছিলেন। দর্শক, তিনি কোনো যোগ্য প্রার্থীদের পাশে দাঁড়ায়নি এই চাকরি যাওয়া নিয়ে, তবে তিনি যোগ্য এবং অযোগ্য, মানে যোগ্যদের সাথে অযোগ্যদেরকেও সমর্থন করেছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যারা টাকার বিনিময়ে ঘুষ দিয়ে চাকরি পেয়েছে এবং যাদের প্যানেলে নাম থাকা সত্ত্বেও যারা চাকরি পায়নি, অথচ সেই সমস্ত অযোগ্য যোগ্য প্রার্থীদের সঙ্গে সেই অযোগ্য চাকরি প্রার্থীদেরকেও নিয়ে গলা ফাটাতে দেখা গিয়েছে বাংলার মুখ্যমন্ত্রীকে। কিন্তু দর্শক, যারা দিনের পর দিন এই ন্যায্য চাকরি পাওয়ার জন্য রাস্তায় বসে আন্দোলন করছে 2 থেকে 3 বছর ধরে, তাদের জন্য একটিও উচ্চ বাক্য পাঠ করেনি বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই আবহে আবারও এক বড়সড় দুর্নীতির পর্দা ফাঁস করতে চলেছেন কলকাতা হাইকোর্টের বিচারপতিরা। কি বলেছেন দেখুন। শুক্রবার ওই মামলায় বিচারপতির পর্যবেক্ষণ যে সিবিআইয়ের রিপোর্টে ওই পরীক্ষা নিয়ে অনেক অনিয়মের কথা উঠে এসেছে। মানে 2014 সালের টেট নিয়ে যে তদন্ত চলছে, সেই টেট পরীক্ষা নিয়ে ভুরি ভুরি অনিয়মের অভিযোগ সিবিআই মানে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকদের হাতে উঠে এসেছে। প্রাথমিক শিক্ষা পর্ষদে টেট পাশ করা এবং ফেল করা প্রার্থীদের আলাদা করতে পারছে না।
দেখুন, রাজ্যের প্রাথমিক শিক্ষা পর্ষদই কারা টেট পাস করেছে আর কারা ফেল করেছে সেই সমস্ত প্রার্থীদের আলাদা করতে পারছে না। তাহলে দেখুন যে কত বড় দুর্নীতি হয়েছে, ফেল এবং পাস সকলকেই একসঙ্গে মিশিয়ে দেওয়া হয়েছে বলা যেতে পারে। এখানেই বিচারপতির প্রশ্ন, সেক্ষেত্রে পরীক্ষা কি আদৌ বৈধ থাকতে পারে? বিচারপতি প্রশ্ন করেছেন রাজ্যের আইনজীবীদেরকে, যেখানে পাস ফেলের যে ফারাক সেটাই করা যাচ্ছে না, কারা পাস করেছে কারা ফেল করেছে, সেখানে কিভাবে এই পরীক্ষা বৈধ থাকতে পারে, এই রকম প্রশ্ন ছুড়ে দেন কলকাতা হাইকোর্টের বিচারপতি। এরপরই বিচারপতি রাজাশেখর মান্থা জানতে চান, প্রাথমিক শিক্ষা পর্ষদ কি কখনো আদালতে পাস এবং ফেল করা প্রার্থীদের তালিকা জমা দিয়েছে? সেই তালিকা জমা দেওয়া সম্ভব কিনা তাও জানতে চেয়েছিলেন বিচারপতি। এর পাশাপাশি বিচারপতির পর্যবেক্ষণ, টেটের ফলাফল সংক্রান্ত ভুয়ো ওয়েবসাইটে যাদের নাম ছিল এবং যারা ভুয়ো ইমেলের ভিত্তিতে চাকরির জন্য টাকা দিয়েছিলেন তাদের কি যোগ্য বলে গণ্য করা যেতে পারে? প্রশ্ন করেন বিচারপতি রাজাশেখর মান্থা রাজ্যের আইনজীবীকে। আদালত অবশ্য এই সব প্রশ্নের ভিত্তিতে কোনো সিদ্ধান্তে পৌঁছায়নি। আদালত এখনও কিন্তু কোনো সিদ্ধান্তে পৌঁছায়নি। তবে এই 70,000 চাকরি প্রার্থীর চাকরি কিন্তু এখন ঝুলছে, যে কোনো সময় এই চাকরি বাতিল হতে পারে। কিন্তু এই ফেল পাসের যে লিস্ট সেটা এখনও রাজ্য সরকার দিতে পারেনি এবং স্কুল সার্ভিস কমিশনের কাছে যে সমস্ত প্রশ্নের করেছিলেন বিচারপতিরা তার একটাও সদুত্তর দিতে পারেনি রাজ্যের আইনজীবীরা। বরং পর্ষদ সহ সব পক্ষের মতামত জানতে চেয়েছে আদালত। তবে জুন মাসের শেষে ফের এই মামলার শুনানি হবে। এই জটিল পরিস্থিতিতে বঞ্চিত চাকরি প্রার্থীদের অন্যতম আইনজীবী বিক্রম বন্দ্যোপাধ্যায় মনে করেন, কারা টেট পাস করেছিল এবং কারা টেট পাস করেনি তা পর্ষদ বলতে পারছে না, তার ফলে এখনও পৃথক করে দেওয়া সম্ভব নয়। তবে যাদের কাছে উত্তরপত্রের প্রতিলিপি আছে তাদের পাস ফেল নিয়ে সন্দেহ থাকার কথা নয়, এ কথা জানিয়েছেন এই যাদের হয়ে কেসটা লড়ছেন, যে যোগ্য প্রার্থীদের হয়ে যে আইনজীবী, সেই আইনজীবী। এরপরই 2016, 2020 এবং 2022 সালে শিক্ষক নিয়োগ দুর্নীতি প্রক্রিয়ায় অংশগ্রহণ করেছিলেন 2014 সালের টেট উত্তীর্ণরা। মূলত প্রাথমিক শিক্ষাপদে চাকরির আবেদনের ক্ষেত্রে টেট পাস বাধ্যতামূলক। প্রাথমিক যে চাকরি পেতে গেলে প্রাথমিক বিদ্যালয়ে সেখানে টেট পাস করা একেবারে বাধ্যতামূলক, এটা রাজ্য সরকারের নিয়ম। কিন্তু 2014 সালের টেট নিয়ে বিস্তর অভিযোগ আছে, সেই পরীক্ষার উত্তরপত্র পাওয়া যাচ্ছে না বলে আইনজীবীরা জানিয়েছে। আদালতে এই মামলার শুনানিতে সেই উত্তরপত্র এবং তার স্ক্যান করা প্রতিলিপি নিয়েও বহু প্রশ্ন উঠেছে। সেই সব সওয়াল জবাবের ভিত্তিতে বিচারপতি মান্থা তার লিখিত নির্দেশে কিছু প্রশ্ন তুলেছেন। তার মধ্যে প্রাথমিক শিক্ষা পর্ষদের ভূমিকা নিয়ে যেমন প্রশ্ন উঠেছে, তেমনি ওই উত্তরপত্র স্ক্যান করার দায়িত্বে থাকা সংস্থা বসুরায় অ্যান্ড কোম্পানির ভূমিকা নিয়েও প্রশ্ন উঠেছে। বিচারপতি মান্থা লিখিত নির্দেশে বলেছেন যে টেট নেওয়ার ক্ষেত্রে কী নিয়ম তৈরি করা হয়েছিল তা জানা প্রয়োজন। কেন 2017 সালে পরীক্ষার্থীদের উত্তরপত্রের প্রতিলিপি দেওয়ার সময় পর্ষদ সিট বদল এবং কেন 2022 সালে তাকে ডিজিটাইড ডেটা বলল তারও উত্তরের প্রয়োজন। কেন বা টেন্ডার ছাড়াই এই বসুরায় অ্যান্ড কোম্পানিকে বরাত দেওয়া হলো এবং কিসের ভিত্তিতে সেই বরাত দেওয়া হলো? সিবিআই তদন্তে যা উঠে এসেছে তার সম্পর্কে প্রাথমিক শিক্ষা পর্ষদের অবস্থান জানতে চেয়েছে আদালত। আদালতের লিখিত নির্দেশে আরও প্রশ্ন তোলা হয়েছে, যেমন এই বসুরায় অ্যান্ড কোম্পানির এক কর্মী কেন মেধা তালিকা পর্ষদের সরকারি ইমেলে না পাঠিয়ে মানিক ভট্টাচার্যের ব্যক্তিগত ইমেলে পাঠিয়েছিলেন? আসল উত্তরপত্র কেন পর্ষদ ওই সংস্থার কাছ থেকে ফেরতে চাইল না? সব নিয়ম মেনে স্ক্যান করা হয়েছিল কিনা তা নিয়ে প্রশ্ন তুলেছেন কলকাতা হাইকোর্টের বিচারপতি। আর দর্শক, আপনারা সকলেই জানেন যে নিয়োগ দুর্নীতিকাণ্ডে কিন্তু এখন মানিক ভট্টাচার্য জেলে রয়েছে। আর এই আবহে কলকাতা হাইকোর্টের এই সমস্ত প্রশ্নের সদুত্তর দিতে পারেনি পর্ষদ। তাই আবারও ভোটের আগে এই 70,000 চাকরি প্রার্থীর চাকরি নিয়ে তৈরি হয়েছে রাজ্য রাজনীতিতে জোর জল্পনা। ধন্যবাদ।